ওরে সামনে কলম বলা হবে ধর না ফেরে আসছে।
ও বর্তমানে 40 টাকা কেজি।
হ্যাঁ নেন।
মিলন কা বটবটি 40 টাকা কেজি।
হ্যাঁ
মন কত করে আইতাছে?
মন 1600 200 টাকা ধরা,
1600 200 টাকা ধরা। কত করে মানে জমি কোথায় লাগাইছেন বটবটি?
12 শতাংশ।
এটা কি করে গো, উস্তা নাকি কালাই?
কালাই বলে আর বটবড়ি বলে, আমরা বলি বটবড়ি, ব্যবহারীরা বলে কালাই।
দর্শক, আমার স্ক্রিনের ছবিটা দেখতাছেন আমাদের মিলন চাচা, ইনি কিন্তু বটবটি লাগাইছে। জমি কোথা হানি?
12 শতাংশ বটবড়ি লাগাইছিলাম, তারপরে দুধকমর, তারপরে করলা, তারপরে শশা আসিল, ব্যক্তি একসঙ্গে লাগাই দিছিলাম।
12 শতাংশ উঠে কুতুরি করে
উঠবো কি ব্যক্তি একসঙ্গে 4-5 ধারা করে উঠে।
ব্যক্তি সঙ্গে মানে ধুন্দল লাগাইছেন, করলা।
ধুন্দল আছে, ধুন্দল উঠে 10-15 কেজি করে, করলা আছে 4-5 কেজি করে উঠে।
তাহলে তো দর্শক দেখেন লাগাইছে মেলাহানি জায়গা, 12 শতাংশ জায়গা। এই আমার স্ক্রিনে দেখতে আছেন, এই যে আমি ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে
তোলা হান্দাই এই বটবড়ি দারুণ স্বাদ।
কি বটবড়িতে
এটা সবজি সবজি রান্ধা যা, তারপরে বিরান করন যা, এর বিচিটা বড় বাজন যা, এ দারুণ স্বাদ।
দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে আমাদের মিলন চাচা বটবড়ি বাজি খাওয়ান যা, বিরন করন যা, তরকারি আন্দন খা, সবজি পাক করন যা, সবই খাওয়ান যা আর কি আমার মিলন চাচা করছে। যেরকম ধন্যের ভিডিওটা দেখছিলেন ধন্য পাতার, এরকম কিন্তু বটবড়ি লাগাইছে। বটবড়ি লম্বা হয়েছে তাই না?
হুম। থাইল্যান্ডের জাত এটা, কাতির বিচি,
এটা জাত কোনটা?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা কাতির বিচি, কাতির মধ্যে থাকে, এক পোয়া কাতির মধ্যে। এটা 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 বুড়ো হয়ে গেছে।
কি তারি বান্ধিবেন নাকি?
হ্যাঁ, তারি বান্ধিমু, ধরা বান্ধিমু, ঐতিহ্যবাহী ফেরিঘাট নিয়ে বেসমু,
কোন বাজারে বেচবেন?
ঐতিহ্যবাহী ফেরিঘাট,
সাতপাইকা ফেরিঘাট বাজার।
হ্যাঁ, ব্রিজ বাজার।
দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে, এটি সাতপাইকা ফেরিঘাট বাজার।
এই যে দেখুন দুধ কমর কত সুন্দর, এই গুড়া মাছ দেখুন খুব স্বাদ লাগে।
দুন্দল কত করে?
দুধ কমর 25 টাকা 30 টাকা কেজি।
দুন্দল কত? উড়ে কত করে?
ওই তুলায় 13 কেজি 13.5 কেজি এসে।
13 কেজি 13.5 কেজি না?
হ্যাঁ, কেবল ওঠা ধরছে।
কেবল হবে ওরা নতুন ডাল দেখতে আছেন স্ক্রিনে, এই যে আমার স্ক্রিনে দেখতেছেন, এই যে বটবডির মধ্যে দুন্দল লাগাইছে, দেখেন পাতাগুলো সবুজ কালার কি সুন্দর। এই যে আমাদের মিলন চাচা, তুলুন চাচা। হ্যাঁ
আচ্ছা,
দর্শক, আমার স্ক্রিনে দেখতে আছেন এই যে লম্বা লম্বা ইয়ে উস্তা করে ক, উস্তা ক, কেউ বলে বটবডি ক। এই আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে আছেন, 1 কেজি করে বান্ধিছে, তাই না? ভাই, গরু কয়টা?
পাঁচটা।
পাঁচটা। ইনু তিনটা, দাঁত দুইটা কই?
আর দুইটা তারা বাড়ি, তারটা বন্ধ হয়ে আছে।